বন্ধুরা, আজকে আবার আমি এসে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আপনাদের আমি দেখাবো পাট শাকের বড়া। পাট শাক, এই যে পাট পাট শাক, হ্যাঁ পাট শাকগুলো আপনারা তো সবাই জানেন, চেনেনও। এটা হলো পাট শাকগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, আর তার সাথে লাগবে পেঁয়াজ নিয়েছি, এই যে চার পাঁচ কোয়া রসুন, একটু আদা, কটা কাঁচা লঙ্কা, কটা শুকনো লঙ্কা আর মুসুর ডাল নিয়েছি। এই নিয়েছি। এইবার আমি মুসুর ডালটাকে ভিজিয়ে রেখেছি সকালবেলা, ভিজে গেছে, দেখুন ভিজে গেছে। এবার এটাকে পিষবো, পিষে এই পাট শাক দিয়ে বানাবো, পাট শাক দিয়ে মুচমুচে বড়া। এবার আমি আপনাদের পিষে দেখাচ্ছি কি করে করতে হবে। দেখুন আমি ডালটা পিষে নিয়েছি, মুসুর ডালটা এরকম পিষে নিয়েছি, খুব বেশি মিহি করিনি, একটু মানে আধা আধা আছে, এই দেখুন একটু খসখসে আছে, একটু খসখসে, এই যে দেখতে পাবেন একটু খসখসে আছে। এটা পিষে নিয়েছি, লঙ্কা দিয়ে, রসুন দিয়ে, আদা দিয়ে পিষে নিয়েছি। আর এই আমার পেঁয়াজটা কাটা রয়েছে, পাশে কিছু কাঁচা লঙ্কা কাটা রয়েছে। এইবার আমি এই পেঁয়াজটাকে একটু নুন দিয়ে ডলে নেব, এই যে একটু নুন দিয়ে ডলে নেব, এই যে নুন, তাহলে সফট হয়ে যাবে এই পেঁয়াজটা। আর নুন আর দিয়ে এই যে ভালো করে কষলে নিলে, এই যে লঙ্কাটাও এর সাথে মেখে নিচ্ছি। এইবার এই পেঁয়াজগুলোকে আমি এই ডালটার মধ্যে দিয়ে দেবো, এই যে দিয়ে দিলাম। এর মধ্যে নুন তো দেওয়াই রইল, আর আমার ডালে নুন দিতে হবে না, একটু হলুদ দেবো, তাহলে রঙটা সুন্দর হবে। এইটা আপনারা গরম ভাতে বা বিকেলে চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে খেতে পারবেন, খুব ভাল লাগে খেতে। গরম ভাত দিয়ে খাবেন, প্রথম পাতে নেবেন এই পাট শাকের বড়া। দেখুন বন্ধুরা, পাট শাকটাকে ধোয়া ছিল, এর ভালো করে এর মধ্যে যে জলটা ছিল চিপড়ে নিয়ে আসলাম, একদম চিপড়ে নিয়েছি, জলগুলো মোটেই নেই। এইবার এই পাট শাকটা এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে এবার পাট শাকটাকে দিয়ে এই যে মাখবো ডালটা দিয়ে। দেখুন বন্ধুরা, এই যে মেখে নিয়েছি ডালটা দিয়ে, মাখা হয়ে গেছে। এইবার এগুলোকে একটু এরকমভাবে করে চ্যাপটা চ্যাপটা করে এরকম করে এরকম একটু চ্যাপটা চ্যাপটা করে একে ভাজবো, মুচমুচে বড়া হবে। এটা আপনারা ভাত দিয়ে সব কিছু দিয়ে ভাত দিয়ে খেতে পারবেন, বিকেলে স্ন্যাক্স হিসাবে খেতে পারবেন। অসাধারণ খেতে হয়, খুব ভালো লাগে। একটু সস দিয়ে খাবেন, খুব ভালো লাগে। আমি বানাচ্ছি, দেখাচ্ছি আপনাদের। দেখুন তেলটা দিয়ে দিয়েছি কড়াইতে। আমি সাধারণত এই লোহার কড়াইটাই ব্যবহার করি। এটা এটা আমার জন্য খুব ভালো হয়, মাছ ভাজার নিচে লাগে না, তারপর তেলটাও অল্প লাগে, ছোট সাইজ, এইটাতেই আমি ভাজাভুজিটা করি। হ্যাঁ, এই যে দেখুন, এখন আমি এই ইয়েটা এই বড়াটা এই যে ইয়ে করে নিয়েছি। এইবার আমি আস্তে আস্তে করে শিম আছে, এটা বেশি দাউ দাউ করবে এরকম আঁচ দেবেন না, অল্প আঁচে ভাজবেন, তাহলে ভেতর অবধি পুরো ভাজাটা হবে, সুন্দর হবে, মচমচে। এই যে বানাচ্ছি, দেখুন একদম দেখেই আপনাদের খেতে ইচ্ছা করবে, এত ভালো হয় খেতে। আপনারা বাড়িতে বানাবেন। এই রেসিপিটা যদি আপনাদের ভালো, একসাথে আমি অনেকগুলো দিয়ে দিলাম, সব আস্তে আস্তে হোক, তারপরে আবার পরে খোলাতে দেব। পাঁচটা আগে ভেজে নিই, একটু চেপে চেপে দেবেন, তাহলে ভেতরটাও সুন্দর ভাজা হবে। দেখুন এই যে হচ্ছে, কি সুন্দর মচমচে হয়েছে, একদম মুচমুচে হয়, একদম টনটন টনটন আওয়াজ হয়, একদম ভেতর অবধি ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর পুরো ভেতর অবধি হয়ে গেছে, দেখেছেন? আর কি সুন্দর মচমচ করছে। এই দেখুন, একদম ভেতর অব্দি হয়ে গেল। দেখুন, এই এবার নামাবো। এই যে হয়ে গেছে না, কি সুন্দর হয়েছে। এই দেখুন কি সুন্দর হয়েছে, নামিয়েছি। দেখুন বন্ধুরা, পাট শাকের বড়া, মুচমুচে বড়া বানানো হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। কেমন হয়েছে বলুন তো? দারুণ খেতে হয়, আপনারা বাড়িতে বানাবেন, খুব ভালো খেতে হয়। আপনারা যদি বানিয়ে ভালো লাগে তাহলে আপনারা আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আমার পাশে থাকবেন। রাখি তাহলে, নমস্কার।